2003 সালের পর 2025 ভোটার তালিকা সংশোধনের পথে হাঁটল দেশের নির্বাচন কমিশন। এবং যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে প্রাথমিকভাবে শুরু হয়েছে কিন্তু বিহারে, এবং বিহারে প্রাথমিকভাবে যেটা বাদ গেছে প্রায় 68 লক্ষ ভোটারদের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে। আর যার ফলেই কোথায় যেন সিঁদুরে মেঘ দেখছে এ রাজ্যের শাসক দল। এবং যার ফলেই কয়েকদিন আগে দেখালো রাজ্যের সাংসদ, তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে একটি মামলা করলেন, কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু হস্তক্ষেপ করলো না। কিন্তু নির্বাচন কমিশন যে ভোটার তালিকা সংশোধনের পথে হেঁটেছে তাতে ভয় কেন শাসক দলের নেতাদের? কারণ একদিকে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন অফিস ঘেরাওয়ের ডাক দিচ্ছেন, ঠিক তেমনই শাসক দলের নেতারা, বিশেষ করে আব্দুল রহিম বক্সির মতো নেতারা বিরোধীদের হুমকি, বিরোধীদের প্রকাশ্যে পেটানোর হুমকি দিচ্ছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. নির্বাচন কমিশন বিহারে চালু করেছে SIR, special intensive revision, এবং যার ফলেই বিহারে যে ভোটার তালিকা সংশোধনী বাদ গেছে প্রায় 68 লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ গেছে, এবং তার মধ্যে প্রায় 18 লক্ষ রয়েছে কিন্তু মৃত ভোটার, যাদের মৃত অথচ ভোটার তালিকার নাম রয়েছে। সুতরাং এই যে সংশোধনী, এই সংশোধনী রাজ্যে যদি শুরু হয় সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্য সেটা কিন্তু 1 কোটি 25 লক্ষ ছাড়িয়ে যেতে পারে। মানে 1 লক্ষ যদি হয় তো শাসক দলের ভয়টা কোথায়? আমরা যদি নজর রাখি 2021 সালের বিধানসভা নির্বাচনে এ রাজ্যে বিজেপির তুলনায় তৃণমূল কংগ্রেস প্রায় 58 লক্ষ ভোটে এগিয়েছিল। অর্থাৎ যদি 1 কোটি ভোটারের নাম বাদ যায় তালিকা থেকে, তাহলে কিন্তু তৃণমূলের পক্ষে আতঙ্ক স্বাভাবিক। কারণ তারা যে 58 লক্ষ ভোটে এগিয়েছিল সেখানে 1 কোটি যদি বাদ যায়, কারণ বাদ যেতে যাচ্ছে মৃত ভোটার, তারা যে শুধু মুসলিম নন হিন্দু ভোটারও রয়েছে, কিন্তু বেশিরভাগই মুসলিম সংখ্যালঘু ভোটার, অর্থাৎ যারা অনুপ্রবেশ করে তাদের নামও কিন্তু অনেক ক্ষেত্রে রয়েছে। কারণ এই বাংলায় যদি দেখা যায় বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ক্যাম্পও কিন্তু তৈরি হয়ে গেছে। Suvendu adhikary টুইট করেছে নিউ টাউনে রীতিমতো রোহিঙ্গাদের ক্যাম্প গঠন হয়েছে। ফলে এই যে পশ্চিমবাংলার যে ডেমোগ্রাফি পরিবর্তন, এর ফলে কিন্তু বাংলার ক্ষেত্রে অদূর ভবিষ্যতে বাংলার ক্ষেত্রেও আতঙ্ক বলা যেতে পারে। কারণ এই রোহিঙ্গারা যদি বাংলায় তাদের সংখ্যাগরিষ্ঠতা বৃদ্ধি করেন, কারণ তার এই মুহূর্তে বলা যায় তাদের সরকারি চাকরিতে কোনো জায়গা নেই, ফলে তারা যে অবস্থানটা নেবেন, একদিকে যেমন তাদের মধ্যে তেমন এক জায়গায় নতুন জায়গায় এসে সেখানে যে আত্মসম্মানজনিত কোনো বিষয় থাকবে না, ফলে হিংসা ছড়িয়ে দেওয়া স্বাভাবিক। আর তাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য বিভিন্ন জঙ্গি সংগঠন তাদের সহজে ব্যবহার করতে পারবেন। আর রোহিঙ্গা বিশেষ করে মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ভারতে আসার ফলে তার সঙ্গে জঙ্গিদের সঙ্গে যোগাযোগ যে তৈরি হয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং এই বাংলায় প্রবেশটাও যেমন সহজ হয়েছে, ঠিক তেমনই তাদের ভোটার কার্ড, আধার কার্ড বিভিন্ন ক্ষেত্রে তৈরি হয়েছে। ফলে ঠিক সেইখানেই শাসক দলের কিন্তু ভয়, অর্থাৎ এই রোহিঙ্গা বা মুসলিমরা যারা ভোটার হয়ে রয়েছেন, কারণ বাংলার আমরা যদি দেখি প্রায় 35% মুসলিম ভোট যে রয়েছে তার বেশিরভাগটা পায় রাজ্যের শাসক দল।
বিজেপি 1-2% হয়তো পায় বা নাও পেতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস বা সিপিএম সামান্য কিছু পেলেও সেটা কিন্তু জয় পরাজয়ের ক্ষেত্রে যথেষ্ট নয়। ফলে বেশিরভাগটা পায় কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই যে ভোটার তালিকা সংশোধনী, যেখানে মৃত ভোটার বিহারে প্রায় বাদ গেছে 18 লক্ষ, সেখানে এই বাংলায় সেটা অনেকটা বেশি হতে পারে। মৃত ভোটার হলে সেটা হিন্দু মুসলিম সমস্ত হতে পারে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্ব হচ্ছে অনুপ্রবেশকারী, অর্থাৎ 2004 সালের তালিকা যদি আমরা দেখি, যেখানে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে প্রায় ডেমোক্রেটিক কোথাও যেন 50%, কোথাও 55%, কোথাও 53% ভোটার বৃদ্ধি হয়েছে। ফলে এই যে নতুন ভোটার বৃদ্ধি হলো, এরা এলো কোথা থেকে? মালদা হয়েছে, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় কিন্তু যেহেতু ভোটার রীতিমতো বিধানসভা কেন্দ্রের সমীকরণই বদলে গেছে। যেখানে যে বিধানসভা কেন্দ্রে হয়তো অনেকটাই হিন্দু মুসলিম সমানুপাতে ছিল, কিন্তু এই ভোটার বৃদ্ধির ফলে সেটা কিন্তু মুসলিম অধ্যুষিত হয়ে উঠেছে। ফলে শাসক দলের জেতা অনেকটা সহজ হয়েছে। আর ঠিক সেইখানেই যে নির্বাচন কমিশন যে পদক্ষেপ, বিশেষ করে তারা যে পদক্ষেপটা নিয়েছে যে 2004 সালের ভিত্তিতে ভোটার তালিকা সংশোধনী, এইখানেই ভয় রাজ্যের শাসক দলের। এই যে বললাম ভোটার 2004 সালের পর যেখানে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে প্রায় 50%, কোথাও 55%, কোথাও 56% ভোট বৃদ্ধি হয়েছে, আর এই ভোটটা যদি বাতিল হয় ফলে সেই বিধানসভা কেন্দ্রের সমীকরণটা কিন্তু বদলে যাবে। ফলে যে জয় পরাজয়ের ব্যবধান সেটা যেমন বদলে যাবে, ফলে অনেকটাই কিন্তু রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের মানচিত্র বদলে যাবে। আর ঠিক সেইখানেই ভয় কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর সেইখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কমিশন অফিস ঘেরাও ডাক দিচ্ছেন, রাজ্যের বিধায়করা হুমকি দিচ্ছেন।